Audio Jungle.
সালাম আলাইকুম। আপনারা দেখতেছেন এভাবে একজন ডাব বিক্রেতা কিভাবে ডাব বিক্রি করতেছে। দেখেন, টাকার জন্য কত কি করতেছে দেখেন।
লাভ হবে না।
তো টাকা কি জিনিস, একজন টাকার জন্য কত কি কষ্ট করতেছে, 2 টাকার জন্য সে কিভাবে কত সুন্দর করে ডাব কাটতেছে, মনোযোগ দিয়ে দেখেন। মানুষজন অবশ্য নিচ্ছে, এই যে হাতে নিয়ে কত সুন্দর মনোযোগ দিয়ে একজন পরিবারের প্রধান সদস্য ইনি।
আগুন তো কটকট করে উঠছে তোর ডাল পুরা নারকেল হয়েছে।
একজন পরিবার চালানোর জন্য এক বাবা কি কষ্ট করতেছে দেখেন।
পুরা নারকেল হয়েছে, পুরা নারকেল। আগুন আগুন কিচ্ছু হবে না দেখো, পুরা নারকেল রে এটা রে।
এনারা ডাব কিনতেছে দেখেন। কাস্টমার ভিড় হয়ে আছে, ভিড় জমাইছে।
পানি তো এসি, কিন্তু পুরা নারকেল
এই যে ইনি
আছে এখনো।
কত আছে দেখেন।
ওই তো না ভিতর আছে, এই বাইরে শুধু শুধু।
হ্যাঁ হ্যাঁ, এটাই আর ভালো হবে।
কথা বলে পারবো না।
কর্মজীবী মানুষ দেখেন, এই ব্যবসা এনার কাছেই বড়। অল্প মূলধন,
এক পুরা লিয়া লাগবে লাগে।
যার যেরকম মূলধন সেই রকমের ব্যবসা। ছোট ব্যবসা হলেও সে মনোযোগ সহকারে কাজ করতেছে, তার কোনো লজ্জা নেই যে সে ছোট ব্যবসা করতেছে, তার কাছে এটাই বড়।
অভ্যেসটা আছে হলো ইয়াকে চাকুলে তাহলে।
কাজে রাখবো, এত কষ্ট পাবেন না।